জাতীয় পার্টির মতো ফ্যাসিবাদী ভারতীয় দল Bangladesh এ নির্বাচন করার সাহস পাচ্ছে কিভাবে, সেই প্রশ্ন আমাদের আজকে রাখতে হচ্ছে। এই সাহস ইন্টারিমের অথর্ব এবং হচ্ছে মেরুদণ্ডহীনতার কারণে আজকে তারা পাচ্ছে। আমরা ইন্টারিমকে বলতে চাই, জাতীয় পার্টিকে ইলেকশনে আনতে হবে, সেই শর্ত দিয়েই কে ইন্টারিমে বসেছিলেন কিনা। জাতীয় পার্টি চোদ্দ দলের নিষিদ্ধের দাবিতে আমরা বিগত দেড় বছর এক বছর যাবৎ এখানে আন্দোলন সংগ্রাম করছি। আমাদের ছিয়াশিতম দিনের মাথায় আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল। বিচারিক প্রক্রিয়ায় বিচারের মাধ্যমে তাদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ তাদের কার্যক্রম করতে পারবে না। তাহলে জাতীয় পার্টিকে Bangladesh এ তিনটা নির্বাচন বৈধতা দানকারী এই জাতীয় পার্টি, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানানোর অন্যতম কুশীলব এই জাতীয় পার্টি। আওয়ামী লীগের আদালতে বিচার হলে জাতীয় পার্টি বিচার ছাড়া Bangladesh এ নির্বাচন করবে কিভাবে? তাহলে কি আমাদের বলতে হচ্ছে ইন্টারিমের একটা চক্রান্ত, ইন্টারিমের একটা ষড়যন্ত্রই হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে Bangladesh এ আওয়ামী লীগকে পুনর্বাসন করা। তা না হলে বিগত দেড় বছরে রাস্তাঘাটে জুলাই যোদ্ধারা এবং Bangladesh এর সর্বস্তরের মানুষ বলে আসছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো, জাতীয় পার্টি ইলেকশনে আসতে পারবে না। তারপরও কিভাবে জাতীয় পার্টির অসংখ্য প্রার্থী বৈধতা পায়?
এই ব্যান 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 হবে,
জাতীয় পার্টি ব্যান হবে।
জাতীয় পার্টি ব্যান হবে, ব্যান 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 হবে, জাতীয় পার্টি ব্যান হবে, ব্যান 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 হবে, জাতীয় পার্টি রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, জাতীয় পার্টি রাস্তা না, জাতীয় পার্টি রাস্তা না।
আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই, দায়িত্ব আপনাদের হাতে দিয়েছিলাম, দায়িত্ব পালন করতে পারেননি, উল্টো দায়িত্ব দেওয়ার খেসারত আমাদেরকে ভোগ করতে হচ্ছে। স্পষ্ট ঘোষণা করতে চাই, জাতীয় পার্টির যারা মনোনয়ন বৈধ হয়েছে প্রত্যেকের মনোনয়ন বাতিল করতে হবে। যদি এই মনোনয়ন বাতিল না করে তাদেরকে বারো তারিখের ইলেকশনে ভোট দেওয়ার এবং প্রার্থিতা করার সুযোগ দেওয়া হয়, এই Bangladesh এ ইন্টারিমের অধীনে আমরা কোনো নির্বাচন হতে দেব না। আমাদের লাশের উপর দিয়ে এই নির্বাচনে ইন্টারিমকে পরিচালনা করতে হবে।
আমাদের লাশের উপর দিয়েই করতে হবে। এটা কোনো হুঁশিয়ারি নয়। জুলাই মঞ্চ Bangladesh এ জুলাইয়ের যে প্রকৃত চেতনা, Bangladesh এ আমরা জুলাই বিক্রি করতে আসি নাই, জুলাইকে ধান্দাবাজির আস্তানা বানাতে আসি নাই, জুলাইকে কারো হচ্ছে ভবিষ্যৎ গড়ার জন্য জুলাই মঞ্চ প্রতিষ্ঠা করা হয়নি। Bangladesh এর চোদ্দশো মানুষ যেই লক্ষ্যে জীবন দিয়েছে, সেই লক্ষ্য বাস্তবায়নের জন্যই জুলাই মঞ্চ এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
এ চলছে জুলাই চলবে।